বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। মাত্র এক কাপ ময়দা কিংবা আটা দিয়ে আপনারা তৈরি করে নিন একদম দোকানের মতো পারফেক্ট নিমকি অথবা মনেক্কা তৈরির রেসিপি। এই খুব সুন্দর রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। একদমই ক্রিসপি, মুসমুসে, মজাদার। এটা একবার তৈরি করে অনেক দিন ধরে সংরক্ষণ করে খেতে পারবেন। চলুন দেখা যাক পুরো রেসিপিটি। এই মনেক্কা বা নিমকি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি এক কাপ পরিমাণে ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এখানে এই দুটি উপকরণকে খুব সুন্দর করে মিক্সড করে নেব। ভিউয়ার্স, এখানে ময়দার ক্ষেত্রে আপনারা কিন্তু আটাটাও নিতে পারেন। ময়ান দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল। আমি হাত দিয়ে খুব সুন্দর করে ময়ান দিয়ে নিয়েছি। এরকম একটা ঢেলা মতো হলেই বুঝতে পারবেন আপনাদের ময়ান দেওয়াটা একদমই পারফেক্ট হয়েছে। আমি আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এখন অল্প অল্প পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। এই ডোটি অতিরিক্ত নরম কিংবা অতিরিক্ত শক্ত হবে না। যখন ডোটি তৈরি হয়ে গেল, উপর দিয়ে আবারও এক চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে আমি একটি সুতির কাপড় দিয়ে চেপে রেখেছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একদমই সেট হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, চলুন এবার নাস্তাটি তৈরি করা যাক। আপনারা আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনও, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন এবং নিত্য নতুন দারুণ দারুণ রেসিপি উপভোগ করুন। আমি খুব সহজ সহজ রেসিপি আপনাদের উপহার দিয়ে থাকি এবং তার মধ্যেই দুর্দান্ত। আশা করি আপনাদের ভালো লাগবে। ডোতে আমি অল্প একটু ময়দা নিয়ে ভালো করে বেলে মোটা একটা রুটি তৈরি করে নিচ্ছি, তবে অতিরিক্ত মোটা নয়, রেগুলার রুটির থেকে একটু মোটা। আমি একটি ছুরি দিয়ে খুব সুন্দর করে সাইজ মতো লেয়ার বাই লেয়ার কেটে নেব। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, কিন্তু এটা তৈরি করার পর দুর্দান্ত স্বাদের হয়, অনেক ক্রিসপি হয়। ছোট বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে খেতে পারবে। বাইরের অস্বাস্থ্যকর খাবার বাচ্চাদেরকে কিনে দেওয়ার থেকে নিজের হাতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করে যদি আপনি ঘরে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারই ভালো। তো এই জন্য এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। খুব সুন্দর করে আমি চোখো চোখো করে কেটে নিয়েছি। আপনি আপনার মন মতো শেপ দিয়ে কেটে নিতে পারবেন। এগুলো দেখতেই পাচ্ছেন সবই আমার কাটা হয়ে গিয়েছে।
সব নিমকিগুলো আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। এগুলো কিন্তু ভেজে নিতে হবে। চলুন এগুলো আমি এখন ভেজে নেব। তবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কতটা পুরুত্ব রেখেছিলাম। যতটা ঝরঝরে ততটাই কিন্তু ক্রিস্পি হবে। এটা ভাজার জন্য চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল। যখন তেলটা কুসুম গরম হবে আমি তখনই কিন্তু নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো নেড়েচেড়ে আমি ভেজে নেব। তবে চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। দেখতেই পাচ্ছেন ফুলে উঠেছে, কিন্তু এটা অনেক বেশি ফুল হবে, ক্রিস্পি হবে, খেতেও মজা হবে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখেন, এটা চায়ের সাথে কিন্তু দুর্দান্ত মজার হয়। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা কালার আসতে শুরু করেছে। যখন এরকম একটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে আমি তখন এগুলো তুলে নেব। তো এগুলো তোলার জন্য আমি দেখতেই পাচ্ছেন তেল জড়িয়ে এগুলো তুলে নিচ্ছি। কতটা ক্রিসপি বা কতটা লোভনীয় হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। একই প্রসেস আমি দ্বিতীয় ব্যাচও ভেজে নেব। যখন এগুলো সব ভাজা হয়ে যাবে আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দেবো এটা কতটা লোভনীয়, কতটা সুন্দর হয়েছে। কালারটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। ভিউয়ার্স, আপনারা সবসময় মা আমার মা কিচেনের সাথেই থাকুন। আপনারা চাইলে কিন্তু আমার রেসিপি দেখার জন্য পুরো চ্যানেলটি ভিজিট করতে পারেন। খুবই সুন্দর সুন্দর রেসিপি দেওয়া রয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি। আমি আপনাদেরকে একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি, আশা করি দেখে অনেকটা বুঝতে পারছেন। একবার হলেও বাসায় ট্রাই করবেন, ভালো লাগবে। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো রেসিপির সাথে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।